নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you, thank you universe. Temperance, <clears throat> Five of Wands, Four of Swords, Three of Pentacles, Ten of Swords, <clears throat> Four of Wands, sorry, Five of Wands, উল্টো পাল্টা কি বলছি, Six of Wands, Five of Wands, Six of Wands. এখানে টপিকে যে দুটো কার্ড এসেছে, প্রথম কার্ডটি এসেছে টেম্পারেন্স। টেম্পারেন্স হচ্ছে ব্যালেন্সের কার্ড। এইখানে দেখুন একজন এঞ্জেলকে শো করানো হয়েছে, যার বুকে একটা ত্রিভুজ স্কোয়ার, তার ভেতরে একটা ত্রিভুজ, মাইন্ড, বডি এবং স্পিরিট অ্যালাইনে আসা। আর দেখুন এই কার্ডে একটি পা জলে আর একটি পা স্থলে, অর্থাৎ ইমোশন এবং বাস্তবতার সঙ্গে দুটোর সঙ্গে ব্যালেন্স করে চলা। আর এই কার্ডটা হচ্ছে ধোকাদারির কার্ড, এটা হচ্ছে ঝগড়াঝাটির কার্ড, বিবাদের কার্ড, কারোর পেছনে কনস্পিরেন্সি করার কার্ড। এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মাথায় আসছে, দুটো একদমই বিপরীতধর্মী কার্ড। এটা হচ্ছে দেখুন টেম্পারেন্স হচ্ছে মেজর অরকানা, সেহেতু এটা কিন্তু পাল্লা ভারী। এই দুটো কার্ড দেখে আমার টপিক যা মাথায় আসছে সেটা হচ্ছে আপনার এমন কোনো শত্রু যে কিনা হতে পারে আপনার কাছে সমর্পণ করতে পারে, অর্থাৎ ব্যালেন্স আসতে পারে আপনার জীবনে। সেই শত্রু হয়তো এটা সাময়িক হলেও কিন্তু সে আপনার কাছে কিন্তু সমর্পণ করার মানে এমন হতে পারে যে বাধ্য হয়ে সে হয়তো আপনার কাছে ক্ষমা চাইতে পারে বা আপনার সাহায্য চাইতে পারে বা আপনার সঙ্গে নিউট্রাল ব্যবহার করতে পারে, শত্রুতা ছাড়তে সে বাধ্য হতে পারে।
এবার দেখি এর সাপোর্টিং কার্ডগুলো। প্রথম কার্ডই কিন্তু এসেছে four of swords. Four of swords হচ্ছে হিলিংয়ের কার্ড, কোনো কিছুতে বিরতি নেওয়ার কার্ড। সুতরাং আপনার জীবনে এমন কোনো শত্রু রয়েছে যে কিনা বর্তমানে হয়তো তার পরিস্থিতি খারাপ যাচ্ছে, অর্থাৎ সে হয়তো বিপাকে পড়েছে, যার ফলে বাধ্য হয়ে হয়তো সে বর্তমানে আপনার সঙ্গে কম্প্রোমাইজ করতে চাইছে। সে কিন্তু তার শর্টসগুলো দেখুন নিচু করে রেখেছে, অর্থাৎ তার যে অস্ত্র, শয়তানের অস্ত্র কি হয়ে থাকে, আঘাত করা, কষ্ট দেওয়া, শত্রুতা করা, এইগুলোকে সে কিন্তু বর্তমানে ডাউন করে রাখতে বাধ্য হচ্ছে। তার জীবনে এমন কিছু হয়েছে যার জন্য সেইগুলো ডাউন করে রাখছে। সে আপনার সঙ্গে হয়তো কম্প্রোমাইজ করতে চাইছে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে থ্রি অফ পেন্টিক্যালস। হয়তো এখানে আর্থিক কোনো লেনদেন থাকতে পারে, সেই জন্য হয়তো সে আপনার কাছে মাথা নত করতে পারে। এমনও হতে পারে যে এখানে সেই ব্যক্তিটির আর্থিক প্রয়োজন রয়েছে, আপনি হয়তো তার আর্থিক প্রয়োজন মেটাতে পারেন, বা আপনার থ্রু দিয়ে হয়তো তার আর্থিক দিকটা ম্যানেজ হতে পারে, সেই জন্য আপনার কাছে ক্ষমা চাইতে পারে বা আপনার কাছে আসতে পারে, অর্থাৎ তার মাথা নিচু করতে সে বাধ্য হচ্ছে। এর পরের কার্ড টেন অফ শর্টস। তার জীবনে হতে পারে এমন কিছু অবস্থায় সে রয়েছে, সে বর্তমানে শারীরিক কোনো অসুস্থতার মাঝখান দিয়ে সে যাচ্ছে, সেই জন্য কিন্তু তার টাকা পয়সা দরকার, বা তার মনে হয়তো সাময়িকের জন্য হলেও কিছুটা গিল্ট ফিল হচ্ছে, সেই জন্য আপনার কাছে আসতে পারে। বা আপনার এমনও হতে পারে যে সে আপনার সাহায্য চাইছে এই জন্য যে তার হয়তো আর কারোর সাহায্য সে পাচ্ছে না, সে জানে আপনার সঙ্গে শত্রুতা করলেও লাস্ট চান্স যে আপনার কাছে গেলে আপনি হয়তো তাকে সাহায্যটুকু করবেন। এখানে আর্থিক সাহায্য হতে পারে বা মানসিক সাহায্যও হতে পারে। এর পরের যে কার্ড দেখুন, এর পরের কার্ড এসেছে সিক্স অফ ওয়ান্স। দেখুন এই সবগুলো কার্ডের কিন্তু এখানে এটা, এই দুটো তিনটে কার্ডের কিন্তু এটা বিপরীত কার্ড, এটা হচ্ছে যুদ্ধের জয়ের কার্ড। এমন আপনার জন্য কিন্তু এটা একটা সাময়িক জয় আমি বলবো, কারণ কোনো শত্রু যদি নিজে থেকে এসে আপনার কাছে মাথা নত করে, এর থেকে বড় জয় আর কি হতে পারে? শত্রুর জন্য এর থেকে বড় পরাজয় আর কি হতে পারে? সে কিন্তু এইখানেই আপনার কাছে হেরে গেছে। এরপরে আপনার সঙ্গে যতই শত্রুতা করুক না কেন, কিন্তু সাময়িকের জন্য হলেও কিন্তু আপনার কাছে তার মাথাটা নত করতে হচ্ছে। এখানেই হচ্ছে আপনার জয়। আপনার মধ্যে নিশ্চয়ই এমন কিছু কোয়ালিটি রয়েছে যার জন্য সে বাধ্য হচ্ছে, বা এমন কিছু পরিস্থিতি সৃষ্টি হয়েছে যার জন্য সে আপনার কাছে সারেন্ডার করতে বাধ্য হচ্ছে। এইবার দেখি এই ডেকের মাধ্যমে। Thank you. কার্ডটা আমি নিচ্ছি। Thank Thank you, thank you. এখানে প্রথম কাপের কার্ড এসেছে প্রথম। এইখানে প্রথম কার্ড এসেছে queen of cups, five of pentacles, nine of swords, page of cups, the devil, five of swords. এইখানে প্রথম কার্ড যেটা এসেছে সেটা হচ্ছে কুইন অফ কাপস। এখানে সেই ব্যক্তিটি যার যে শত্রুর কথা আমি বলছি সে হতে পারে কোনো মহিলা যে কিনা নিজের ইমোশনকে সবসময় হোল্ড করে রাখে, অর্থাৎ তাকে বোঝা বড় দায় এমন কোনো মহিলা হতে পারে। আপনি এমন কোনো রিলেশনশিপে ছিলেন, আপনি যদি পুরুষ হয়ে থাকেন, যেখানে সেই মহিলাটি হয়তো আপনার হৃদয় নিয়ে খেলেছে, একতরফা আপনি হয়তো তাকে দিয়েছেন। এখানে দেখুন এর পরের কার্ড এসেছে five of pentacles. Five of pentacles আসার মানে হচ্ছে যেখানে আপনি কিছু পাননি, আপনি একতরফা দিয়ে নিঃস্ব হয়েছেন। সেই মহিলাটি হয়তো আপনি তার প্রতি এখনও দুর্বল রয়েছেন। এখানে আপনার এক্স হতে পারে, এক্স ওয়াইফ, এক্স গার্লফ্রেন্ড বা অন্য কোনো লেডি হতে পারে। আপনি যদি পুরুষ হয়ে থাকেন যে কিনা আপনার সঙ্গে ছলনা করেছে, সে কিন্তু আপনার কাছে সাহায্য চাইতে পারে। এটা কিন্তু সে হয়তো বর্তমানে বিপাকে পড়েছে বলেই আপনার সাহায্য চাইছে, কিন্তু যখন সে সেই বিপদ থেকে উদ্ধার হয়ে যাবে সে কিন্তু আবার আগের মতোই আচরণ করবে। তো আপনি সেখান থেকে সাবধান থাকবেন। হয়তো এমন কোনো লেডি রয়েছে যে হয়তো আপনার থেকে সবসময় নিয়েছে, পরিবর্তে আপনাকে দুঃখ ছাড়া কষ্ট ছাড়া কিছুই দেয়নি। আর বাকিদের জন্য এমন কোনো লেডি যারা কিনা আপনার পরিবারে রয়েছে, আপনার সঙ্গে সবসময় শত্রুতা করে, সে আপনার ইনলজদের মধ্যে কেউ হতে পারে বা অন্য কোনো লেডি হতে পারে, আপনি যদি মহিলা হয়ে থাকেন। এখানে এর পরের যে কার্ডটি নাইন অফ শর্টস, এখানে দেখুন সে সত্যিই কোনো বিপদের মধ্যে রয়েছে, হতে পারে তার শারীরিক অসুস্থতা হতে পারে বা তার জীবনে অন্য কোনো বিপর্যয় আসতে পারে। এখানে নো ডাউট কোনো লেডি, দেখুন এখানেও কিন্তু মহিলার ছবি। এর কিছু সংখ্যকের জন্য এখানে Page of cups এসেছে, কিছু সংখ্যকের জন্য সেটা পুরুষ হতে পারে। আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে সেই লোকটি পুরুষ হতে পারে, সে আপনার থেকে বয়সে কম বা আপনার সমবয়স্ক হতে পারে। অর্থাৎ যদি বয়স্ক হয় তবুও কিন্তু একটু ফিকেল মাইন্ডেড, অর্থাৎ সে কিন্তু ম্যাচিউর নয়, এমন কেউ যে কিনা আপনার সাহায্য চাইতে পারে। এরপরে হয়তো আপনার সঙ্গে সে আপনার সাহায্য নিয়ে সে হয়তো আপনার সঙ্গে প্রতারণা করতে পারে, সেইখান থেকে সাবধান থাকবেন। আপনার থেকে বয়সে ছোট বা ইমম্যাচিওর কেউ এই মুহূর্তে আপনাকে যদি, আপনি যদি সিঙ্গেল হয়ে থাকেন, আপনাকে যদি প্রপোজ করতে আসে তাহলে তার খুব ভালো করে ভেরিফাই করে আপনি যদি অ্যাকসেপ্ট করতে চান তো খুব ভালো করে যাচাই করে নিন, তারপর অ্যাকসেপ্ট করুন। আপনার যদি মনে গিলটি মনে হয় তাহলে সেটা অ্যাকসেপ্ট করবেন না। এর পরের কার্ড এসেছে ডেভিল। ডেভিল কার্ড আসার মানে হচ্ছে সেই ব্যক্তিটি যে আপনাকে বহুবার ঠকিয়েছে, এখানে মহিলা পুরুষ যেই হয়ে থাকুক না কেন, তার মনে মস্তিষ্কে সবসময় শয়তানি থাকে। আপনার কাছে যে সারেন্ডার করতে এসেছে তাতেও তার কোনো কূটনৈতিক চাল রয়েছে। সে কোনো কূটনৈতিক কারণে অর্থাৎ আপনার সঙ্গে এসে বর্তমানে প্রয়োজন পড়েছে বলেই আপনার সঙ্গে এসে হয়তো ভালো ব্যবহার করছে আপনার থেকে উপকার নেওয়ার জন্য। কাজের বেলায় কাজই, কাজ ফুরলেই পাজি, এরপর আপনি কিন্তু আবারও তার কাছে পাজি হয়ে যাবেন, সেখান থেকে সাবধান থাকবেন। এর পরের কার্ড এসেছে আপনার জন্য ফাইভ অফ শর্টস। এইখানে এমন কেউ যে কিনা এর আগেও আপনার সঙ্গে এমন শত্রুতা করেছে, আপনার সাহায্য নিয়েছে প্রয়োজন পড়লে, আবার যখন তার সাহায্যের দরকার পড়ে না তখন আপনার সঙ্গে সেই আগের মতোই ব্যবহার করেছে, অর্থাৎ পুনরাবৃত্তি ঘটে। এমন কোনো মহিলা রয়েছে যে কিনা আপনার সঙ্গে এমনটাই করতে থাকে, ইন অ্যান্ড আউট। অনেক সময় আপনি যদি কি বলবো এটাকে, ইন অ্যান্ড আউটে এই ক্ষেত্রে খাটে না যদিও, এই আপনার সঙ্গে হয়তো ভালো কিছুদিনের জন্য রইল, তার স্বার্থ ফুরিয়ে গেলেই সে আবার তার মতো করে আচরণ শুরু করে দেয়, এমন কোনো মহিলা। এইবার দেখব এই ডেকের মাধ্যমে আপনার জন্য কি সাজেশন রয়েছে। Thank you, thank you universe, thank you, thank you, thank you universe, thank you. Inner voice, <coughs> source, intensity, হিলিং, প্রথম কার্ডটি আপনার জন্য এসেছে ইনার ভয়েস। এখানে আপনাকে বলা হচ্ছে আপনার অন্তরের কথা শুনুন। আপনি অন্যেরা যা বলছে, আপনার গুরু হোক, আপনার পরিবারের বড় কেউ হোক, আপনি যাকে মানেন, সবার পরামর্শ নিন, কিন্তু আপনি যখন ডিসিশান নেবেন আপনার অন্তরের থেকে যে আওয়াজটা আপনি পাবেন, যে এটাতে আপনার মনে হবে হ্যাঁ এটা পজিটিভ বা এটাই আপনার করা উচিত, সেইটা আপনি করবেন। যে যাই বলুক না কেন সবার কথা শুনুন, কিন্তু করার সময় আপনার অন্তর যদি সাক্ষী দেয় তবেই সেটা করুন। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে the source. এটা হচ্ছে the sun card. Actually এর আগেও আমি অনেকবার বলেছি, সান হচ্ছে সকল কিছুর উৎস, এই ইউনিভার্সের উৎস। আপনাকে ওই রকম উৎসের মতো গড়ে তুলতে হবে নিজেকে, যেন আপনি শুধু নিজের নন, সকলের কাজে লাগেন। আপনি এমন কিছু করেন যেন এই জগতের কাজে লাগেন, জগতের কল্যাণে লাগেন। আপনি এমন কিছু করুন, সে আপনার কেরিয়ার নাও হতে পারে, আপনার হবি হতে পারে, যার জন্য এই সমাজের কিছু উপকার হয়। আপনার লাইফ পারপাস অনেক বড়। ঈশ্বর আপনাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন বড় কিছু করার জন্য। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে ইন্টেন্সিটি। এই ইন্টেন্সিটির কার্ডের যে মানে সেটা হচ্ছে, আমি দেখাচ্ছি না কার্ডটা, ভালো মন্দ এই পৃথিবীতে সব কিছুরই একটা উপস্থিতির একটা কারণ আছে। যদি অন্ধকার না থাকতো তাহলে আলোর মূল্য থাকতো না, মন্দ না থাকলে ভালোর মূল্য থাকতো না। তো আপনার জীবনে যে নেগেটিভ লোকজন রয়েছে, আপনার জীবনে যে এত কিছু খারাপ কিছু হচ্ছে, কারণ ভালো দিকটা আছে বলেই, আপনার মধ্যে পজিটিভিটি আছে বলেই অন্যের নেগেটিভিটিকে লোকেরা দেখতে পাচ্ছে, অন্যেরা শত্রুতা করছে বলেই কিন্তু মিত্রতার গুরুত্ব আপনি বুঝতে পারছেন। তো আপনার সঙ্গে যারা শত্রুতা করছে, এইটা ভেবে আপনি সন্তুষ্ট থাকুন যে পৃথিবীতে ভালো মন্দ সব কিছুরই উপস্থিতি ঈশ্বর সৃষ্টি করেছেন একটা লক্ষ্যের জন্য। এর পরের কার্ড এসেছে হিলিং। আপনি যদি এই মুহূর্তে কোনো না কোনো কারণে অসুস্থ থেকে থাকেন তো আপনার জন্য সেখানে হিলিং আসছে। আর আপনার পরিবারের কেউ যদি অসুস্থ থেকে থাকে ওনার জন্যও কিন্তু হিলিং আসছে আপনার জীবনে। আর হিলিং কার্ডের আরেকটা মেসেজ আমি দেবো, আপনার মধ্যে এমন পাওয়ার রয়েছে যে আপনার টাচেই হয়তো অনেকেই অনেকটা হিল হয়ে যায়। অর্থাৎ দেখবেন অনেকেই আছে যারা দুঃখে কষ্টে থাকে, এমন কিছু ব্যক্তি আছে তাদেরকে সান্ত্বনা দেয় না, পাশে বসলেই যেন মনে হয় শান্তি। আপনার মধ্যেও এমন কোয়ালিটি রয়েছে, আপনি যদি কারোর গায়ে একটু হাতও বোলান তবুও তারা যেন আপনার স্পর্শে যেন তারা হিল হতে থাকে। তো আপনার মধ্যে এই কোয়ালিটি রয়েছে। আপনার মধ্যে মায়া মমতা বোধ একটু আরও একটু জাগ্রত করুন, দুস্থদের সেবা করুন, এই আর্তদের সেবা করুন, পৃথিবীতে ভালো কিছু করার চেষ্টা করুন এবং আপনার নিজের জীবনে আপনি পজিটিভ ওয়েতে এগিয়ে যান। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.